ওই যে এরকম কাণ্ড কারখানা একটা মেয়ে।
একটা মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ওই আগে যারা ভালোবাসতো ওই লোকটা লোকটা বিয়ে করবো, এই লোকটা বিয়ে এখন বর্তমান ওখানে বর্তমান বন্ধ রয়েছে।
বা‌ড়িতে বি‌য়ের আ‌য়োজন, আর এদিকে অন‌্য মেয়ে নিয়ে পালিয়ে গেল বর। পারিবারিকভাবে বিয়ে ঠিক হয়েছে, ঠিক হয়েছে দিনক্ষণও। বাড়ির উঠানে বানানো হয়েছে প্যান্ডেল, রান্না করতে আনা হয়েছে বড় বড় পাতিল। এলাকায় ও আত্মীয় মিলে দাওয়াত দেওয়া হয়েছে পাঁচ শতাধিক মানুষকে। বিয়ের অনুষ্ঠানের আয়োজনের সকল প্রস্তুতি সম্পন্ন। এমন সময় যে মেয়েকে বিয়ে করতে যাবে তাকে রেখে প্রেমিকাকে নিয়ে পালিয়ে গেছে বর। এমনই ঘটনা ঘটেছে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ফুকুরহাটি মাঝিপাড়া গ্রামে। অন্য মেয়ে নিয়ে পালিয়ে যাওয়ার খবরে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে বরের বাবা। ফুকুরহাটি মাঝিপাড়া গ্রামে আজহারা ব্যাপারীর বাড়িতে গিয়ে দেখা যায়, বাড়ির উঠান জুড়ে বিয়ের অনুষ্ঠানের বানানো প্যান্ডেল, বানানো হয়েছে বরকনে বসার স্টেজ, বড় বড় পাতিল, চেয়ার টেবিল উঠান জুড়ে সাজানো। বৌভাতের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে সে, কিন্তু যাকে ঘিরে এত আয়োজন, আজহার ব্যাপারীর পুত্র জিয়া পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়া মেয়েকে বিয়ে না করে অন্য মেয়ে মানে তার প্রেমিকাকে নিয়ে পালিয়ে গেছে। আজ রবিবার জিয়ার বিয়ে করার কথা ছিল একই উপজেলার কাকিলাবাড়ি গ্রামের এক মেয়েকে। আজ যাওয়ার কথা ছিল বরযাত্রী। কাল দুপুরে জিয়ার বাড়ির থেকে গায়ে হলুদের অনুষ্ঠানে সে মেয়ের বাড়িতে গিয়েছিল পরিবারের লোকজন, কিন্তু এই বরযাত্রী যাওয়ার পূর্ব মুহূর্তেই জিয়ার প্রেমিকাকে নিয়ে পালিয়ে গেছে জিয়া। পারিবারিকভাবে যে মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে সে বিয়ে গেছে বন্ধ হয়ে। পারিবারিকভাবে ঠিক হওয়া মেয়েকে বিয়ে করতে সকল আয়োজন সম্পন্ন হলেও সে বিয়ের অনুষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায় অসুস্থ হয়ে জিয়ার বাবা ভর্তি হয়েছে হাসপাতালে। জিয়ার কয়েকজন প্রতিবেশীর সাথে আলাপ করে জানা গেছে, জিয়ার যে মেয়ের সাথে পারিবারিকভাবে বিয়ে ঠিক হয়েছিল সে মেয়ের বাড়িতে গতকাল গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়েছে। সেখান সে অনুষ্ঠানে জিয়ার পরিবারের বেশ কয়েকজন লোক উপস্থিত ছিল। আজকে যাওয়ার কথা ছিল বরযাত্রী, কিন্তু এর আগেই যে মেয়ের সাথে প্রেম ছিল জিয়ার, সে প্রেমিকাকে নিয়ে পালিয়ে গেছে সে। তারপর থেকেই রয়েছে তার ফোন বন্ধ, তার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। জিয়া পালিয়ে যাওয়ার পর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে জিয়ার বাবা। আত্মীয় স্বজন যারা বিয়ে উপলক্ষে এসেছিল তার বাড়িতে, তারাও চলে যাচ্ছে যার যার বাড়িতে। এটা কোন এলাকাটার নাম কি শামসুল ভাই?
ফুকুরহাটি।
এই যে এই বাড়িতে বিয়ে কবে?
বিয়ে তো আজকে হওয়ার কথা ছিল।
ও, কি হয় নাই কেন তাহলে? কি ঝামেলা হয়েছে একটু বলেন তো।
ঝামেলা হইলো ওই ছেলে এলো অন্য এক মেয়ে নিয়ে।
ও, ছেলেটার নাম কি?
ছেলেটার নাম জিয়া,
ওর বাবার নাম?
মোহাম্মদ আজাহার।
ও, ওর বিয়ে ঠিক হয়েছিল কোথায়?
বিয়ে ঠিক হয়েছিল হলো ওই যে কাকলা বাড়ি নি।
ওই দিকে বিয়ে ঠিক হয়েছে। আজকে কি বিয়ের ডেট ছিল? মানে ছেলে আজকে বিয়ে করতে যাবে?
আজকে বিয়ে। হ্যাঁ,
আচ্ছা, ও এখন ঘটনা হয়েছে কি, ছেলে হলো ওই যে জায়গায় বিয়ে ঠিক হয়েছে না করে অন্য একটা মেয়েরে নিয়ে আসছে না মেয়ে আসছে?
এই অভয়পক্ষে দুজনে,
মেয়ে মানে ওই ছেলে আরেকটা মেয়ে নিয়ে আসছে না?
ছেলেও গেছে মেয়েও গেছে, দুজনে আর কি অভয়পক্ষে, আর কি অভয়পক্ষেই গেছে,
মানে ছেলেটা কি ওর বাড়িতেই নিয়ে আসছে না অন্য জায়গায় চলে গেছে মেয়ে নিয়ে?
অন্য জায়গায় গেছে।
ও মানে পালিয়ে বিয়ে করে ফেলছে আগেই। হ্যাঁ,
মানে ছেলে লেগে গেছে এত।
তাহলে ছেলের সাথে যে মেয়েটার বিয়ে ঠিক হয়েছিল ওই মেয়েটার বিয়ে না করে আরেকটা মেয়ে নিয়ে গেছে, এর কারণে এই বিয়েটা কি এখন বন্ধ হয়ে গেছে তাহলে?
মেয়ে নিয়ে ছেলেই তো নাই, বন্ধ হইব না, আপনারা বোঝেন না।
ছেলে তো নাই।
ছেলে ছেলে কি করে এমনি?
ছেলে মেয়ে কৃষি কাজ করে।
কৃষি কাজ করে না?
লাভলু মিয়া।
আচ্ছা লাবলু ভাই, আজকে তো এই যে এই দেখা যায় এখানে প্যান্ডেল ট্যান্ডেল করা বিয়ের জন্য না, এই অনুষ্ঠান নাকি বন্ধ হয়ে গেছে শুনলাম আমরা।
জি। অনুষ্ঠান আজকের জন্য বন্ধই।
কি এই কি হয়েছিল ছেলেটা বলেন তো একটু, কেন ওই এত আয়োজন করার পরে অনুষ্ঠান বন্ধ হঠাৎ করে?
তাই করার পর ওই অনুষ্ঠান বন্ধ, এটা হলো একটা মেয়ের বিয়া ঠিক হয়েছে, ওই আরেকটা মেয়ে হলো তার আগে যারা ভালোবাসতো ওই লোকটা হলো সে লোকটা বিয়া করবো, এই লোকটা বিয়া এখন বর্তমান ওখানে বর্তমান বন্ধ রয়েছে।
আচ্ছা, আজকে কি তাহলে ছেলের বিয়েতে যাওয়ার কথা, বিয়ে করতে যাওয়ার কথা ছিল?
হাজার কথা আজকে বিয়ের কথা।
আচ্ছা, ছেলেটার নামটা কি?
জিয়া।
ওর বাবার নাম?
ওর বাবা না হলো আজাহার ব্যাপারী।
আজহার ব্যাপারী, এই পুকুরহাটে দিয়েই তো বাড়ি না?
হ্যাঁ বুঝতে।
আচ্ছা, তা ওই ছেলের বিয়ে ঠিক হয়েছিল দরগ্রামের ওইদিকে।
হ্যাঁ দরকার
আচ্ছা, ওই ছেলেটা তাহলে ওই মেয়েটারে বিয়ে না করে চলে গেছে ওই আরেকটা মেয়ে নিয়ে কবে?
কালকে কালকে
এটা কালকে গেছে।
গতকালকে গেছে। এখন হলো এই ওর শুনলাম যে এই ছেলেটার বাবাও নাকি অসুস্থ হাসপাতালে।
হ্যাঁ বাবা অসুস্থ।
এর বাবা কি তাহলে এই ঘটনা শোনার পরে অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ এই ঘটনা শোনার পরে হ্যাঁ হলো স্ট্রোক করছে।
স্ট্রোক করছে না? এখন ভর্তি কোথায় আছে তাহলে?
মানিকগঞ্জ নিছে না,
কোন হাসপাতাল দিয়ে কোন হাসপাতাল দিয়ে এটা বলতে পারলাম না।
মানিকগঞ্জ গেছে না?
যাই হোক, ওর বাবা এই ঘটনা শোনার পরে যে ছেলের বিয়ে ঠিক করলাম এক জায়গায়, সবকিছু রেডি, প্যান্ডেল ট্যান্ডেল, ছেলে হচ্ছে আরেকটা মেয়ে নিয়ে পালায় গেছে অথবা আরেকটা মেয়ের বিয়ে করছে, এই কথা শোনার পরে কি তার বাবা অসুস্থ এবং তাকে সে হাসপাতালে ভর্তি?
হ্যাঁ হ্যাঁ।
কি
আমার নাম শাহজাহান।
এই পাড়ায় তো বাড়ি আপনার না?
না, আমার বাড়ি জায়গায় না ভাই।
হ্যাঁ,
এই যে বিয়ে বাড়িতে আসছেন আপনি, মানে কি খবর পেয়ে দেখ শুনতে অথবা দেখতে আসছেন?
ও ওই যে এরকম কাণ্ড কারখানা, একটা মেয়ে আইসে পোলার বাড়ি, তাইতে দেখ পারাইলাম আপনাকে দেয়া দিই
মানে ছেলের বিয়ে ঠিক হয়েছে একটা মেয়ের সাথে, অন্য মেয়ে নিয়ে সে চলে গেছে, এইটা এইটা শুনে, এটা মানে ঘটনা জেনে এই বাড়িতে আসছেন দেখতে।
আয়া পড়ছে। হ্যাঁ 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 হ্যাঁ
আপনার মধ্যে এরকম অনেক লোক আসতেছে না এই বাড়িতে এখন?
হ্যাঁ, আসতেছে আসতেছে যাইতাছে।
অনেক হাজার হাজার।
এইটা এরা কি তাহলে আত্মীয় স্বজন তার সব?
হ্যাঁ, এই বাড়িটাই তো জিয়ার না? ওই যে তাহলে কি বিয়েতে কি ওর আত্মীয় স্বজন আসছে দূরের থেকে? আসছে না?